নমস্কার, আমি গার্গী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধোসা রেসিপি। ধোসা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ধোসার চাল, নিয়েছি চানা ডাল আর নিয়েছি অড়হরের ডাল। আর এখানে রেখেছি মেথি, যেটা কাল রাত থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি মেথি নিয়েছি 2 চামচ, আর এখানে ধোসার চাল নিয়েছি 2 কাপ, আর চানা ডাল নিয়েছি হাফ কাপ মতো, আর অড়হর ডালও নিয়েছি হাফ কাপ মতো। এর আগে আমি ধোসা বানাইনি, মানে ধোসা বানিয়েছি মানে রেডিমেড যে পাউডার পাওয়া যায় ওটা দিয়েই বানিয়েছি। তো এখন আমি এই দুটো মিক্স করে একসাথে পেস্ট করব। মেথিটা মিশিয়ে নিয়েছি এর সাথে, আর এটা এবার আমি পেস্ট করে নেব। এখনও একটু দানা দানা রয়েছে, তো আমি আরও ভালোভাবে স্মুথ পেস্টটা করব। হয়ে গেছে এখানে পেস্টটা। তো এবার আমি এটা বাটিতে করে রেখে দেবো। হয়ে গেছে এখানে আমার পেস্টটা। তো এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 5 থেকে 6 ঘন্টা। তো পেস্টটা এখানে আমার রেডি হয়ে গেছে। এটা আমি কালকে দুপুরবেলা পেস্ট করে রেখেছিলাম, আর এটা হলো আজকের পরের দিনে সকালের ভিডিও যেটা আমি এখন করছি। তো এটা অলরেডি ভালোভাবেই মনে হয় হয়ে গেছে দেখে। তো এটা আমি এখন তৈরি করব। এখানে আমি এতটা পরিমাণ করব না, তাই অল্প করে এখানে বাটিতে নিয়ে নিচ্ছি। বাটারটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। তাওয়াটা বসিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার অল্প পরিমাণ আমি ঘি দিয়ে দেবো। তো ফার্স্ট এডটা আমার ঠিক মতো ওঠেনি, তাই চেষ্টা করে যাচ্ছি।
তো 3-4টে করার পর আমি এটা করছি। আমি মিডিলে বন্ধ করে গেছিলাম খাওয়াতে, আমার মেয়ের খাওয়া সময় হয়ে গেছিলো ওই জন্য। তো এখন এটা তুলে দেখবো এটা ওঠে নাকি। ফার্স্টেরটা ওঠেনি ঠিকঠাক মতো, সেকেন্ডটা ঠিক উঠেছিল, আবার থার্ডটাও ঠিক মতো ওঠেনি। তখন এইটা ওঠে নাকি দেখবো। তো অ্যাটলিস্ট 2-3টে করার পর এটা একদম পারফেক্ট হয়েছে আমার মতে, কারণ এর আগে একটাও এইভাবে ওঠেনি, তো এটা ভালোভাবে উঠেছে। তো দেখা যাক কেমন হয় এটা। আরেকটু আমি এটা সেঁকে নেব ভালো করে। তো এই যে আমার এখানে ধোসা, আর এটা কিন্তু ভীষণ ক্রিস্পিও হয়েছে। এটা আর একটা উঠেছে, এটা পরেরটা। তো এটাও খুব সুন্দরভাবে উঠে এসছে। আর এটা আমি উল্টে দেবো এবার। তো এটাও এখন হয়েছে, এটাও উঠে গেছে পুরো, এটাও একদম ক্রিস্পি মতো হয়েছে এটা। তো এটাও একদম সুন্দরভাবে উঠে গেছে, এটাও একদম ক্রিস্পি মতো হয়েছে। ফার্স্টে 2-3টে ভালো হয়নি একদমই, কিন্তু তারপর থেকে যে কটা এখনো পর্যন্ত করলাম সব কটাই সুন্দর হয়েছে। আর আমি এতে একটু সাইড দিয়ে ঘি দিয়েছিলাম। তো হয়ে গেছে এখানে আমার ধোসা। আর এখানে আমি একটু তরকারি নিয়েছি। তো আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের ধোসা। তো আপনারা কমেন্ট করে বলবেন যে আমি ঠিকঠাক বানাতে পেরেছি কিনা ধোসাটা। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি।